হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জ কিভাবে তোমরা করবে সেটা দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো বোর্ড চ্যালেঞ্জ করার জন্য তোমার হাতের স্মার্টফোন লাগবে না, শুধু একটি বাটন ফোন থাকলেই চলবে, আর একটি টেলিটক সিম থাকলেই তোমরা পারবে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। শুধু নিজে নিজেই, কারো কাছে যেতে হবে না, শুধু হাতের মোবাইল ফোন দিয়েই বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। তো সঠিক পদ্ধতিতে দেখিয়ে দেবো তোমরা কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করবা। তো চলো শুরু করি। তো একটা বিষয় মাথায় রাখতে হবে, কী কারণে বোর্ড চ্যালেঞ্জ করবা। কিছু শর্ত রয়েছে যে কী কারণে বোর্ড চ্যালেঞ্জ করা যায় সেটা আগে জানতে হবে। তো অবশ্যই তোমরা জানো, আর তারপরও আমি আবারও বলে দিচ্ছি। তো বোর্ড চ্যালেঞ্জ করার জন্য প্রথমত হচ্ছে আমরা এক বিষয় হোক আর দুই বিষয় হোক ফেল করি। আর ফেল করার উদ্দেশ্য হচ্ছে যদি কোনো প্রকার খাতা দেখতে গিয়ে কোনো প্রকার যদি নাম্বার না তুলে বা নাম্বার দেওয়া হয়েছে, যখন এটা ফুল মার্ক টানা হয়, যোগ করা হয়, তখন কোনো ভুল হলে সেটাকে পুনরায় বিবেচনা করে বা পুনরায় রেজাল্ট পাবে যে তোমরা পাশ করেছো। আবার অনেকে আছে 2 পয়েন্ট 5 পয়েন্ট অথবা A+ পাওয়ার যোগ্য কিন্তু A+ পায়নি, তারাও আবেদন করতে পারবে, যে মার্ক পরিবর্তন করতে পারবে। তো শুধু তারাই পারবে যে কী কারণে মার্ক কম পেলেও যদি থাকে যে মার্ক বেশি পাবে সেজন্য, মার্ক কম পেয়েছে সেজন্য আবেদন করতে পারবে। এমনকি এক বিষয় ফেল করলে বা দুই বিষয় ফেল করলেও সেটার জন্য আবেদন করতে পারবে। তো কিভাবে করবে? তো সর্বপ্রথম তোমাদের হাতে একটি বটন ফোন হোক আর স্মার্টফোন হোক, সাথে একটি টেলিটক সিম প্রয়োজন। তো অবশ্যই টেলিটক সিম লাগবে, টেলিটক সিম ছাড়া তোমরা কিছুই করতে পারবে না। তো টেলিটক সিমে কত টাকা ঢুকাতে হবে সেটা হচ্ছে প্রশ্ন। তো প্রত্যেকটা বিষয়ের প্রতি তোমাদের 150 টাকা করে লাগবে। তো প্রত্যেকটা বিষয় 150 টাকা লাগবে। যদি হয় দুই বিষয় তাহলে দুই বিষয়ে 300 টাকা লাগবে। চার্জ প্রযোজ্য, হয়তো 2, 4, 5 টাকা বেশি লাগতে পারে। তো আসার পর সর্বপ্রথম মনে রাখতে হবে সেটা বিকাশ নয়, অবশ্যই সেটা মোবাইল ফোনে ফ্লেক্সি লোড করতে হবে। এক বিষয়ের জন্য 150 টাকা, দুই বিষয়ের জন্য 300 টাকা ফ্লেক্সি রাখতে হবে। রাখার পর তোমরা চলে যাবে মোবাইল ফোনের মেসেজ অপশনে। তো আমি চলে আসবো এখন আমার মোবাইল ফোনের মেসেজ অপশনে, সরি মেসেজে আসলাম। তোমরা তোমাদের বটন ফোন হোক আর মোবাইল স্মার্টফোন হোক, সবাই যার যার মেসেজ অপশনে যাবে। তো মেসেজ অপশনে যাওয়ার পর স্টার্ট মেসেজ অপশনে এখানে লিখবে 222 লেখার পর এখান থেকে তোমরা এখান থেকে মেসেজ টেক্সট অপশনে কি লিখবে, টেক্সট অপশনে লিখবে RSC, তারপর একটা স্পেস দিবে। তারপর তোমরা যে বোর্ডে পরীক্ষা দিয়েছো, ঢাকা হলে ঢাকা, সিলেট হলে সিলেট, প্রথম তিন অক্ষর সবচেয়ে বড় হাতের অক্ষর দিতে হবে, SYL। তারপর তোমরা কি করবা, একটা স্পেস দিবা। তো স্পেস দেওয়ার পর এখান থেকে তোমাদের রোল নাম্বারটা দিবা, তোমাদের যে খাতায় যে রোল নাম্বারটা লিখেছিলে সেই রোল নাম্বারটা দিবা। তো এক্সাম্পল স্বরূপ আমি এখান থেকে আমার রোল তুলে দিলাম। তো রোল দেওয়ার পর একটু স্পেস দিবা, স্পেস দিয়ে তুমি যে বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করতে চাও সেই সাবজেক্টের বিষয় কোডটা এখানে লিখতে হবে। তো ধরো 101 লিখলাম, বাংলা 101। তারপর যদি মনে করো যে দুই বিষয় দিতে চাও তাহলে এখান থেকে কমা দিয়ে আরেকটা বিষয়ের বিষয় কোড দিয়ে দিবা। অবশ্যই মনে রাখতে হবে বিষয় কোড দিতে হবে, যে বিষয়টা তোমরা ফেল করছো বা যে বিষয়টা বোর্ড চ্যালেঞ্জ করতে চাও সেই বিষয়টা এখান থেকে বিষয় কোড দিতে হবে। তো দেওয়ার পর সেন্ড অপশনে ক্লিক করে দিবে। তো সেন্ড অপশনে ক্লিক করার পর ফিরতে একটা তোমাকে ব্যাকে একটা SMS দিবে, এই যে SMSটা। তো সেই SMSটা আসার পর তোমাদেরকে সেই SMSের ভিতরে একটা পিন নম্বর দেখতে পাচ্ছ, সেই পিন নাম্বারটা কালেক্ট করবা। তো পিন নাম্বারটা কালেক্ট করার পর তোমরা কি করবা, পুনরায় লিখবা RSC space দিয়ে সেই পিন নাম্বারটা এখানে তুলে দিবা। এক্সাম্পল স্বরূপ আমি দেখিয়ে দিচ্ছি, পিন নাম্বারটা তুলে দেবা। তো পিন নাম্বারটা তুলে দেওয়ার পর একটু স্পেস দিয়ে তোমাকে এখানে একটা ফোন নাম্বার দিতে হবে। সেটা যে কোনো ব্র্যান্ডের ফোনই হোক না কেন, নাম্বারই হোক না কেন, যে কোনো কোম্পানির হোক, সেটা তোমার সাথে পরবর্তীতে যোগাযোগ করা হবে যে এই নাম্বারে তোমার রেজাল্টটা দেওয়া হবে। তো এখান থেকে তোমার সচল একটা ফোন নাম্বার দিবে, তাহলে তোমাকে তোমার বোর্ড চ্যালেঞ্জ করা এরকমভাবে হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা ছিল আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।